আরে ভাই তোমরা কেউ মরে না। আরে আমার সামনে একটা এনিমি, ও ভাই জমকে মেরে দিয়েছি। আমার আমাদের সামনে খুব এনিমি। আরে ভাই এর ভিতরে এত এনিমি নামতেছে কা? আমার মিশিং একটা এনিমি, মিশিং। আরে মেয়ে নক হয় না, এই টাইমে নক হইতেছে রে ভাই, নক হয় না, নক হয় না। আর তোমরা কেউ মরে না, অলরেডি দুটা মরে আছে ভাই, তুমি একটা কভারে গেলে ভাই। এর ভিতরে এত এনিমি নামতেছে ভাই, ম্যাচটা মানে আমাদের ম্যাচ কিনে এইভাবে হাতছাড়া হয়ে যাবে, ম্যাচটা আর মনে হয় বার হলো না ভাই। আরে এর ভিতরে এত এনিমি ভাই, এইখানে এত এনিমি নামা লাগবে, তারপরে আমার উপরে আবার হিটলিস্ট মেরেছে গাইস। এটা কোনো কথা? দেখি আমরা কতক্ষণ বাইরে টিকতে পারি, দেখা যাক গাইস। তো তুমি একটু কুমারে খাও টিমমেট, তুমি একটু কুমারে খাও ভাই, এখানে তোমরা মারা যাবে না। আরে অলরেডি একটু ডাউন আছে, তারপর আমি একটা ডাউন করে দিয়েছি ভাই, একটা কিল চুর করে দিয়েছি। ওপি ওপি তো আমার কাছে আমি আরো কিল চুর করবো গাইস। ততক্ষণ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক। আরে সাথে yo what's up guys, me Bogura top one তোমার চ্যানেল। তো গাইস অনেকদিন পরে কিন্তু একটা উড়া ধরে কোবানের মতো একটা ভিডিও নিয়ে এসেছি অনেকদিন পরে। তোমরা আজকে ভিডিওতে ওয়ান কে বিশ আর পাঁচশো লাইক কমপ্লিট করে দিয়েছো, তোমরা দেখে জন্য কিন্তু পাঁচশো বিশ ডায়মন্ড গিভওয়ে থাকতেছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে গাইস। আর এইখানে পিকের মাঝে কিন্তু একটা ভাই নতুন একটা ভাই হাই স্কুল কিন্তু অ্যাড করতেছে, এটা দেখতে যা গাইস অস্থির। আর এখানে এত এত ম্যান নামতেছে ভাই, এর মাঝখানে মানে পিকেও কিন্তু এত করে ম্যান নামে না। এর ভিতরে যে এতটা ফাইট হয়েছে আর এনিমির সাথে আমাদের ফাইটটা কেমন আছে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে গাইস। তোমরা সবাই ভিডিও দেখো আর এনজয় করো। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করতে বলবে না, চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবে না। আর আমার সাথে একটা নেমেছে ডাউন ভাই, ভাই পঞ্চাশ, আরে ভাই পিছন দিয়ে মারতেছে। তবে একটা কভার আছে, কভার একটা। আরে ভাই সামনে আসছে রে ভাই, সামনে আমার কিলো। আরে ভাই ভাই টিমমেটের প্রশংসা করা যায় না ভাই, এতটা ভাই দুর্বল হলে খেলবে কেমন? আর গাইস আমরা কিন্তু সামনে ভালোভাবে খেলার চেষ্টা করবো, কারণ গাইস আমরা যদি ভালোভাবে খেলার চেষ্টা করি অবশ্যই হচ্ছে ভালো একটা ভাই ম্যাচটা বইয়ে করা লাগবে। যেহেতু নতুন ম্যাপ দিয়েছে তার মানে বুঝতে পারছো কতগুলো কিল করা লাগবে। আর অলরেডি আমার টিমমেট কিন্তু একটা মারা গেছে, কিন্তু তিনি কিন্তু রিভাইভ পাইতে চলে এসেছে গাইস। এই গেমের এলে করতে করতে ভাই গেমের সব মারামারি শেষ। মুখটা ভাই না, আমার সামনে মনে হয় এনিমি দেখতে পাচ্ছি আমার পে। আরে ভাই আরে এই যে রে ভাই, এটা ওর কথা। তো আমার সামনে কতগুলো ম্যান দেখা যায় গাইস। আরে ভাই মন ও পে আর ডাউন ও পে ওপে।
Double kill.
আরে ভাই একটা কিল মেরে দিয়েছে রে Guys, এই কিলটা আমার ছিল রে ভাই।
Triple kill.
আমার গাইস দেখা যাক প্রাণাচি লাগার সঙ্গে দেখা যাক গাইস আমরা কতগুলো ম্যান তৈরি। তোমার সাথে ভিডিও দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না গাইস। দেখা যাক আমার টিমমেট দুটো মরে গেছে বুঝছো, অলরেডি আমার টিমমেট কিন্তু দুটো মারা গেছে, আর তিনি তারা কিন্তু রিভাইভ হতে চলেছে গাইস। দেখা যাক। আরে ভাই এটা কোনো কথা গাইস, এটা কোনো কি বলবো তোমা তোমাদের বল কি বলবো গাইস। টিমটা মারা গেছে গাইস, রিভাইভটা দিয়ে দিই, কারণ গাইস রিভাইভটা দেওয়া লাগবে, কারণ আমার টিমমেট বললে কথা। আর আর দূরে র্যান্ডমলি খেলতেছে বুঝতে পারছো, যদি মায়ের খায় আমার আমরা রিভাইভ আর পাবো না।
গাইস দেখা যাক আমরা কি রিভাইভ দিয়ে চলেছে, কতগুলো ম্যান মারি। আমার দেখার বিষয় এটা গাইস, আমরা কতগুলো ম্যান মারি। এটা গেলে অনেকগুলো ম্যান আছে গাইস, অনলি তিনটা কিল, আমার একটা ফ্রিতে কিল ও পি ডাউন। ভাই এনিমি নক করেছিল এটা। আরে ভাই ডাউন হয় না রে, পঞ্চাশ ভাই পাড়ার মধ্যে ড্যামেজ দিতে পারি না, এটা কোনো থামো। আমার টিমমেটকে নক করে কনফার্ম দিয়ে যেতেছো তুমি তো। আমার সামনে একটা ম্যান, আরে ভাই কতগুলো ম্যান, ওপি ভাই ভাই এটা কি মারলাম রে ভাই, পুরো হেকার হয়ে গেছে রে ভাই, হকার হয়ে গেছে ভাই, কি শটটা দিয়ে দিলাম। আবার নক দুটা গাইস। এটা বলো ইয়ার পরে ম্যাচ আমরা কেমন করে খেলবো, আর তোমরা তো জানো অবাক হবে, আমরা অনেকদিন পরে ভিডিও ভাই আপলোড করতেছি। আর এখন থেকে প্রতিদিন নিয়মিত ওয়ার্ল্ডের ভিডিও আসতে চলেছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবার এনজয় করো গাইস। গাইস দেখা যাক আমরা কতগুলো ম্যান মারতে পারি, দেখা যাক গাইস আমরা কি ম্যান মারতে পারবো, কতগুলো মারতে পারি দেখা যাক গাইস। আমার অলরেডি আমাদের কিন্তু ভাই অলরেডি ছয় ছটা কিলো হয়ে গেছে, তার মানে বুঝতে পারছো আমরা কতগুলো ম্যানে থাপড়াতে চলেছি। আর এখানে যা খেলা হবে গাইস পুরো কোপানে খুব হবে গাইস। আমার সামনে এনিমি আছে, আগে আমার দুই দুটা এনিমি টিমমেটকে রিভাইভ দিতে হবে, এনিমি না আমার টিমমেট, শয়তান টিমমেট এলো, বুঝতে পারছো? ও ও ভাই যেটা মারতেছে আজকে কি লাগতেছে, এটা কোনো কথা গাইস। আজকে আইডি মানে ব্যান হয়ে যাবে আমার ভাই, আমি বুঝতে পারছি। আর গাইস আইডি ব্যান হবে না কেন বলে, এত ভালো খেললে আইডি ব্যান হবে না ভাই, বললে ভাই কি মারতে মারতে চলেছে, আবার ডাউন। গাইস তোমরা একটা ভাই একটা বার কমেন্ট করবে আমি কত কয়বার রিভাইভ দিয়ে দিয়েছি ভাই, এটা কোনো কথা? তোমরা একবার খালি ভাই কমেন্ট করে জানাবে সত্যি কথা বলতে। আর রিভাইভ দিতে আমার মন আর চাইতেছে না ভাই, এটা কোনো কথা? আমার সামনে একটা এনিমি আছে, একে মারবো আগে গাইস। আরে ভাই পিছন থেকে মারতেছে গাইস, আমার উপরে দেখতে পাচ্ছ কি অত্যাচারটা শুরু করেছে গাইস। দেখা যাক, আয় ভাই আয় আয় গাইস, দেখা যাক টিমটা কই গেল, আবার কইতে মারে রে ভাই, আমার উপরে তা কি অত্যাচারটা হচ্ছে। আমার সামনে একটা এনিমি ভাই ম্যাক্স সেভেন, আরে ভাই কি মারটা দিলাম। আর এখানে একটা, এখানে একটা, একটা হলো না, আমার টিমমেট আবার নক। গাইস আমি এত আসতে ভয় দিলেও কি হবে গাইস, আমার টিমমেট তো খেলতে পারে না, নবরাত্র টিমমেট। আর এই টিমমেট শুধু আমার কপালে জুটে গাইস, কি বলবো। প্রাণাচির আকাশ নীল তোমাদের ভাই করেছে অলরেডি আট আটটা কিল, তার মানে বুঝতে পারছো ম্যাচে আজকে কি থাপানো হবে। আর গাইস এর সাথে কিন্তু আমাদের উড়াধুরা খেলা হবে। মেসেজ শেষ পর্যন্ত দেখলে অবশ্যই লাইক করতে পারবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো রাখো গাইস, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ঠিক আছে, ও একটা নক হয়েছিল, আমি একটা নক করে দিলাম গাইস, ফ্রিতে অলরেডি দুই দুটা কিল। আরে ভাই এটা কি বলবো, বারোটা কিল হয়ে গেছে গাইস, এগারোটা কিল হয়ে গেছে। দেখা যাক গাইস মিরান্ডে যা চলে গেছে। আর এখন তো হেমার চলতেছে ভাই, হেমার দিয়ে মারলে যাও আসছে লাগে গাইস। গাইস এই গেম প্লে আসতেছে খুব তাড়াতাড়ি আসতেছে, আর সম্পূর্ণ ভিডিও দেখবা, ভিডিও ভালো অবশ্যই অবশ্যই লাইক করতে বলবো না গাইস। গাইস দেখা যাক আমরা কতক্ষণ টিকতে পারি গাইস? এটা কোনো ভাই এটা ভালো খেলা হবে সময়। আমার সামনে একটা ম্যান মনে হয়, আরে টিম মেরে জন্য লাগতেছে না রে। আমরা এই হিট লিস্ট ভাই, এই হিট লিস্ট আমার উপরে মেরেছে, এটা কোনো কথা ভাই? এই লিস্ট মারে রাশ করতে চায় না না টিমমেট। আর গাইস দেখা যাক আমরা কত মারি। আর গাইস তোমরা কেমন ম্যাচ সামনে, আরে ভাই বলতে বলতে কি বলবো, আর এখানে সামনে একটা এনিমি। গাইস তোমরা কি আমার ম্যাচে পড়েছিলে? অবশ্যই কিন্তু কমেন্টে জানতে বলবো না। ওপি ড্যামেজ কত এনিমি একুশের মতো মনে হয় প্যাক করেছে ভাই, প্যাক করো। আর আমি তোমার তোমার হেড ওপি ভাই, এটা কি মারলাম গাইস, এটা কি মারলাম গাইস, অবশ্যই কমেন্টে তার মধ্যে বলবো না ভাই। জাম মেরেছি এখানে অস্থির লেভেলে মার। আরে এখানে সমান সমান নবে যেতেছে আর বাইরে গেছে গাইস, বাইরে হয়ে গেলে কি বলবো, দুঃখের কথা কি বলবো তোমরা বলো। আমরা কিন্তু ম্যাচে ভাই উড়ে ধরে খেলার চেষ্টা করতেছি, অলরেডি বারোটা কিল হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় গাইস এখানে একটা খারাপ সংবাদ আছে, তোমরা জানলে তো অবাক হয়ে যাবা। কিন্তু গাইস আমি তা বলতে যাইতেছি, এখানে ভাই ফাইট করতে হতে তোমরা জাস্ট দেখতে পাবো গাইস, এইখানে ফাইট করতে হতে আমার টিমের কিন্তু আমরা এখানে সব শেষ হয়ে যায়, মানে গাইস এরপরে ভালো একটা আছে ওখানে যেতে আমরা সব শেষ হয়ে যায়, মানে আমাদের কিল মানে একটা দুটো নয় দুটা থাকে, ওখান থেকে আমরা সব টিম মেটি মনে করা ফিনিশ হয়ে যায়, যেতে একটা পরে গেছে তিনটা মারে ওখানে মারে খেয়ে যায়। আর মারিকে আমরা একটু অল্প একটু ভিডিও কাট করেছি। আর ওখান থেকে যখন আমরা এইখানে এসে পুরাতন একটা ম্যাপে গাছ বুঝতে পারছো, এটা কিন্তু অন্য ভিডিও একটা clip.
Help me. I need Moonwalk.
এখানে যখন আমরা রাশ করি কিন্তু অলরেডি আমার টিমমেট সব ডাউন গাইস। এটা কোনো কথা, এটা কিন্তু অল্প একটু পুরাতন ভিডিও, আর ওখানে কিন্তু আমরা আপলোড করে মানে দেরি করে খুব দেরি হয়ে গেছে, ভিডিও আমরা আপলোডই করিনি গাইস, মানে এডিট মিডিট করে দিয়ে দিয়েছিলাম, ওই সাথে ক্লিপে আছে এনে বলেছে। আর এইখানে যা আমাদের সাথে অত্যাচারটা শুরু হয়েছে গাইস, কি বলবো তোমাদের মাঝখানে গাইস। দেখা যাক কি হয়, একটা একটা এনিমি আর আমার সব টিমমেট শেষ গাইস। আমি কি বুয়া করতে পারবো? যদি বুয়া করতে পারি অবশ্যই অবশ্যই আমরা সাবস্ক্রাইব করবা। আর গাইস এখানে আমি এতটা ব্যাঘাত পড়েছি ভাই, যদি আরেকটাই আমার টিমে থাকতো তাহলে বলছে অনেকটা ভালো হতো গাইস, এটা মানে আমার কথায় অনেকটা ভালো হতো। কিন্তু গাইস এখন আমি পড়ে গেছি মানকে চিপে, কি বলবো দুঃখের কথা গাইস। প্রায় আছি লাগার সঙ্গে তোমাদের ভাই করবে দিছে অল চারটা কি এটা অন্য একটা ম্যাপ, দেখা গাইস বুয়া করতে পারি কিনা। যদি বুয়া হয় অবশ্যই লাইক করবা, চ্যানেল সাবস্ক্রাইব করবা গাইস। এখান থেকে আমাকে ভাগতে হবে, কারণ গাইস রাত দিয়েছে মানে আমার উপরে যাবার জোন ধরা লাগবে গাইস, এটা আমার উপরে থাকা এখানে সে না। আর ভাই পেছন থেকে মারতেছে গাইস, একবারে যাওয়ার দিয়ে রে ভাই, তারপর থেকে দেখে নিতেছি একবার, এটা কোনো কথা। থামো মেডি বেসাইলে গাইস, থামো মেডি বেসাইন বা তাকে আমাকে মারবো গাইস। গাইস এখানে এই ভিডিওটা কয়েকদিনকে পুরাতন বুঝছো, তার মানে আমাদের একটা ভয়েস ওভার করতে দিয়ে হতেছে, মানে মিস্টেক হচ্ছে না, কারণ গাইস এটা কয়েকদিন পুরাতন হবে, মানে দুই তিন দিন মানে পুরাতন হবে আপডেটের আগের ভিডিও এটা। আর গাইস এখন তো আপডেটের পর মানে বুঝতে পারছো নতুন আপডেটের পর আমি কেন ভিডিও আপলোড করি না। আর আমি বললাম ভাই ভিডিও আপলোড করা জরুরি, কারণ এখন থেকে ভাই প্রতিদিন ভাই ভিডিও আপলোড করবো, সকলে দেখবা, অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক করবা।
সামনে একটা আর দুটো আইনে ভাই আছে, আয় আয় তুমি অপেক্ষা করতেছি। আর ভাই লাভ ভাই কি মানলাম ভাই, আমি সাথে ভাই ওদের একটা ছিল। আর ওয়ান বি ওয়ান গাইস, যদি লাইক ভাই যদি আগে মারতে পারি যদি ম্যাচটা বিয়ে অবশ্যই লাইক করবে। আর আমার টিম ম্যাচ চিল্লাইতেছে ভাই বুয়া হবে বুয়া হবে, কিন্তু আমি যে ভাই বটের বট, আমি কি মারতে পারবো গাইস? দেখা যাক, অলরেডি পাঁচটা কিল হয়েছে। থামো, দেখা যাক দেখা যাক প্রাণা চিল আকাশ সঙ্গে তোমাদের ভাই করে ফেল দিব। অলরেডি পাঁচটা কিল, দেখা যাক একটা টিম একটা এনিমি আসতেছে ভাই, আমি দেখতে পাচ্ছি ওই সামনে। আয় ভাই আয়, আমি তো পেছনে ভাই তোমার চান্দি বান্ধি উড়ে দেবো, কারণ গাইস ম্যাচটা বুঝে করার দায়িত্ব আমার দিছে গাইস, এটা কোনো কথা। থামো দেখা যাক গাইস আমি কি মারতে পারি গাইস। এটা অনেকদিন পরে খেলতেছি তো ভাই, আমার মনে হয় হাত মাছ কাজ মাছ না করতে আমি যেতে বট কি বট বুঝে করতে পারি নাকি গাছ। আজ আবার দাদা ভাই শুরুতে যেমন তুমি বুঝতে পারবে না, পিছন থেকে টুকি আরে লাগতেছে না রে গাইস। এখানে আর টিমমেট, আরে ভাই আমার টুকি, আরে ভাই আমার উপরে যা অত্যাচারটা হয়েছিল ভাই, অবশ্য বুঝা সতর্ক ভালো লাগবে। সুস্থ।